নমস্কার, আপনারা দেখছেন Nadia news twenty four Bangla, আমি আপনাদের সঙ্গে রূপম। এবার গুরুতর অভিযোগ নদিয়ার কৃষ্ণগঞ্জের। কৃষ্ণগঞ্জ বিধানসভার রানাঘাট লোকসভার মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েতের চৌত্রিশ নম্বর বুথে বিজেপির সিম্বলের ওপরে ইভিএম মেশিনে কালি দিয়ে পদ্ম ফুলের চিহ্ন ঢেকে দেওয়ার অভিযোগ। বিরোধী দলের পোলিং এজেন্ট ঘটনাটি অবজারভারকে জানিয়েছেন এবং জানানো হয়েছে সেক্টর অফিসারকে। এবারও অভিযোগের তীর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও তৃণমূলের পক্ষ থেকে গোটা ঘটনার দায় অস্বীকার করা হয়েছে।
এখানে বিন্দুমাত্র বিজেপি ভোট, কিন্তু বিজেপি দশটা পাঁচটা পনেরোটা দিন।
মিডিয়া আসছে না কেন? মিডিয়া আসবে, আলোচনা হবে।
ভোট পুনরায় আবার নতুন করে।
আরে আমি পুরো ঝামেলা কেন করছি? আমার
ভিতরে যে অফিসার আছে ওই হলো শয়তান।
অফিসার আসছে, ওখানে দাঁড়াবো, এটা সুস্থ।
জায়গায় বলছে এই লোকসভাতে হারানো ভালো নয়। প্রত্যেক জায়গাতে একই অবস্থা, ভোট বয়কট করতে হবে, তবে ভোট দেওয়া যাবে না।
এখানে বিন্দুমাত্র বিজেপি ভোট, কিন্তু বিজেপি দশটা পাঁচটা পনেরোটা দিন।
মিডিয়া আসছে না কেন? মিডিয়া আসবে, আলোচনা হবে।
ভোট পুনরায় আবার নতুন করে।